আস্তে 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 ভিডিও করবো, আস্তে আস্তে আস্তে।
হিট হয়ে গেছে, হিট হয়ে গেছে।
দাদু এটা হিট করছে, ধন্যবাদ। হ্যাঁ দাদু এটা হিট করছে, এই যে দাদু। হ্যাঁ দেখেছো দেখেছো দেখেছো। হ্যাঁ এটা মানিকগঞ্জের ঝিটকা বাড়ি, অবিনাশ দাদু মাছ চোর আর কি, ঠিক আছে। মনে করেন যে প্রচুর মাছ মারে। তো আজকে তার সাথে একটু সময় দিতে আসলাম। সাথে যে আমার এক ছোট ভাই আছে হাবিব। এখানে ছোট্ট একটা পুকুর আছে, এই দেখাচ্ছি পুকুরটা। এই পুকুরে ওই যে ওই সাইডটা খেয়াল করেন, ওই যে দেখেন এখানে নেট দিয়া মানে বাদ দেওয়া হয়েছে নেটের। অ্যাকচুয়ালি ওই দিক দিয়া অনেক মাছ বাইরে গেছে, চলে গেছে, ঠিক আছে, অনেক চলে গেছে, মাছ বাইরে গেছে অনেক।
ওই সবখানে ফালাই দিছ কোথায় এত কে
তারপরেও আবার একটু দেখতে আসছি যে এখানে কিছু মাছ আছে কিনা, দেখি আমরা কয়টা মাছ মারতে পারি। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দাদু, এনে কি কি মাছ আছে মোটামুটি আপনার জানা মতে?
নলা কাতল,
নওলা কাতল না? আচ্ছা, নওলা কাতল আছে এই জায়গায়।
নলা কাতল মিরকে
তো পুকুরে পানিটাও বেশ ঘোলাটে, ঠিক আছে, বর্ষার পানি ঢুকছিল তো। আচ্ছা দেখা যাক, আমরা একটু ট্রাই করি।
কি করুম
কিন্তু জায়গাটা অনেক সুন্দর ভাই, ঠিক আছে, গাছ গাছটায় ভর্তি, চারিদিকে গাছ আছে। এখানে কিন্তু কিং কুবরাও আছে, ঠিক আছে। হাবিব বলতেছে এখানে কিং কুবরাও আছে। দেখেন জঙ্গলের ভাব দেন পিছন দিয়ে ভাই, অনেক ধরনের গাতা আছে। হ্যাঁ, অনেক পোকামাকড় মরে পড়ে আছে। এই যে এই সমস্ত জায়গায় অ্যাকচুয়ালি সাপ থাকতেই পারে। ভয়ানক একটা জায়গা ভাই, অ্যাকচুয়ালি ভয়ানক জায়গা।
চারিদিকে বিল বিলের মাঝখানে।
আর চারিদিকে অ্যাকচুয়ালি কোনো বাড়ি নাই, ঠিক আছে। এটা একরকম মানে বিলের মাঝখানেই ধরা যায় পুকুরটা, তাই না? বিল মানে ডুবা এলাকা। এই দেখেন, এই যে আমি দেখাচ্ছি, দেখেন আশেপাশে কোনো বাড়ি নাই কিন্তু। যাই হোক, দেখতে থাকেন সবাই, আমরা দেখি চেষ্টা করে কয়টা মাছ ধরতে পারি, আশা করি দেখাবো। বুঝতে করেন খাবার দেন।
না তাই দেখ দেখছো নাকি?
হ্যাঁ খা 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 খা, এটা হিট দেয়, খা।
এই যে প্রথম প্রথম টানে হিট।
প্রথম হিটেই
কি মাছ দেখা যাক।
ভালো জোর ফাটে মির্গা মাছ কইছিলাম।
মিরকা মিরকা।
ওকে উঠছে,
ওকে, হ্যাঁ অফ করে দিন,
চলো ধরেন তুলেন,
খোলা খোলা।
আবার আমার হাত দইব,
না না, এই আমি বসে কোথায়
আমি খোলাই। ও বাবা, বসি দুইটাই বিনছে, সুরের কোনো প্রশ্নই নাই।
সাপোর্ট করবো তো। এগুলো বসে এটা একটু গুণ
এই যে দিকে রাখেন, ওই পানি, এই যে দিকে, এই যে দিকে অফ করে দিলাম।
পরিষ্কার করো না। হুম খাইব যেটা পছন্দ ওটাই খাইব।
হিট হয়ে গেল মাছ।
ভালো সাইজ এটা, আর সাইজ ভালো
নওলা নওলা দিলে
না মেয়েটাই।
ও ঝিলিক দেয়
হুম হুম
কেমন করে।
যে কাল ডাকছে এটা বুঝছো,
এই তো তুমি উঠাই দাও আস্তে আস্তে।
মাছ দেখি তুন বাঁচে দিতেছে আমার, বুঝছো? কাল হিট করছে, আমি কথা কইতেছি ওর লগে।
তিনটে হিট করলেন আপনি।
অনেক
এই যে গামছা আছে।
সাইজ ভালো এটা, ফাইন। ওটা মানলাম আমি তিনটে। ভালো ভালো ভালো। কেরা কয় ডেল খারাপ, কুত্তায় ঠেলে ফাইন ডেল খারাপ।
খালি বিরকাই।
এই শালা বড়শি গুনে জং করা, বুঝছো? এই জায়গা থেকে আস্তে আস্তে এগিয়ে সেখান থেকে অ্যাঙ্গেল করবো এদিকে, মানে বড়শিতে ফালাইছি ওই জায়গায় অ্যাঙ্গেল।
বল বল মনে হচ্ছে।
ধরবো সেটুকু দুইটার নাম দিয়ে দিচ্ছেন তো, নাম কি? ফুলবানু নাকি ফুলমতি? আস্তে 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 ভিডিও করবো, আস্তে আস্তে আস্তে।
হিট হয়ে গেছে, হিট হয়ে গেছে।
দাদু এটা হিট করছে, ধন্যবাদ। হ্যাঁ দাদু এটা হিট করছে, এই যে দাদু। হ্যাঁ দেখেছো দেখেছো দেখেছো, হ্যাঁ
আল্লাহ আল্লাহ মুখ কি হয়ে গেছে বাইরে।
শালা হিট করছে, কয়
আল্লাহ নদী তিনটে মাছ খাইলো, আমার এটা মাছ ঢুক দেয় না।
কয় শালা তোরে ফাজলামি করতেছ। আমি
হ্যাঁ,
আমি তিনটে মাছ মারছি না, মানে হেডটা একটা ঠুকরও দেয় না।
মাছ নাই ভাই, মাছ নাই।
রেখে কাছে আসুন। যাই হোক, এই আসছিলাম একটু পুকুরে, দেখলাম পুকুরে আজকে কিছু মাছ মারছি, চারটা মাছ মারছি আমরা। তো আশা করি দেখতে পারলেন। এই যে দেখেন আজকে টুপ, এইটা এই বল্লার টোপ দিয়ে মাছগুলো মারলাম, সবটি মিরকা মাছ, মৃগেল মাছ আর কি। তো এখন চলে যাব আমরা, ঘন্টা দুই দেখলাম আর কি, দুই আড়াই ঘন্টা, কারণ মাছের সংখ্যা খুবই কম আছে, ঠিক আছে। তো দাদু বললো যে মাছে কিছু মাছ আছে পুকুরে, ধরবো কিনা এটা দেখো, এই জন্য ট্রাই করলাম। তো দাদুর সাথে একটু বসছিলাম, সময় কাটলো ভালো, দেখলাম। তো মাছ দেখে দিব অবশ্যই, হাবিব আছে, মাছটি দেখে দাও। মাছের সাইজ খুব একটা বড় না, ছোট ছোট, তো ভালো পেয়েছি আর কি। ওকে, রেখে দাও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।